Guys, it's me Shaoun Rahman. Today welcome our another video. তো গাইস, এখন আমি আছি নাটোরে। তো নাটোরে এসে গাইস আমি একটা কথা শুনে আমি অনেকটা অবাক হয়ে গেছি, কারণ নাটোরে নাকি ঝর্ণা আছে। তো গাইস, কথাটা শুনতেই কেমন যেন ইন্টারেস্টিং লাগছে। তো গাইস, আমি ব্যাপারটা শোনার পরে আমার আর যে অপেক্ষার বাদটা ঠেকায় রাখতে পারছিলাম না। তো আমি এখন সেটা দেখার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। তো গাইস, চলুন দেখতে থাকেন, আমরা ঝর্ণাটা দেখে আসি। তো গাইস, আমরা এখন সেই ঝর্ণাটি দেখার উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করেছি। তো গাইস, অনেকদিন পরে সাইকেল চালাচ্ছি, সাইকেল চালানোর নিউ এক্সপিরিয়েন্সটা ভালোই লাগছে, কারণ সাইকেল চালিয়ে ঝর্ণা দেখতে যাব। তো গাইস, আমি তো অনেক ইন্টারেস্টিং, জানি না আপনাদের কেমন লাগছে যে ঝর্ণা দেখবো নাটোরে এসে, এটা তো কখনো কল্পনাও করতে পারি নাই। তো গাইস, I hope ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমরা ভিডিওতে কি দেখাতে যাচ্ছি, ঝর্ণা। তো গাইস, আমরা আমাদের যাত্রা শুরু করেছি। ও আর হ্যাঁ গাইস, আপনারা হয়তো ভাবছেন যে নাটোরে আবার কোথায় আছে। তো গাইস, সেটা এখন বলবো না, সেটা ওখানে যাওয়ার পরে আমরা সেখানকার লোকেশন বলবো এবং সেখানকার সম্পর্কে আরও অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো গাইস, ততক্ষণ আপনারা আমাদের রোডের ভিউটা দেখতে থাকেন।
I never think, I never know. I'm stuck and left alone. I've been lost, I've been fine. My cause is not defined. Won't you kiss me? Won't you play? Won't you drown me? Ain't no way.
A few moments later.
তো গাইস, ফাইনালি আমরা এখানে চলে আসছি। তো এখানে আসার পরে আমি যেটা দেখতে পেলাম যে আসলে এটা মানে ঝর্ণা না, বাট ঝর্ণা থেকেও কম কিছু না। কারণ গাইস, এটা হচ্ছে নাটোর জেলার বাগাতিপাড়া থানার ইউএনও পার্কে। তো এখানে একটি নদী আছে, নদী থেকে এমনভাবে উপর থেকে পানি পড়ছে যেখানে মনে হচ্ছে যে রিয়েলি ঝর্ণা। তো গাইস, I hope এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এটা ঝর্ণা না হলেও ঝর্ণা থেকে কম কিছু না। তো চলুন গাইস, এখন আমরা ঝর্ণার কাছে যাব অ্যান্ড সেখানে দেখব।
তো গাইস এখানে আমরা ফাইনালি আসার পরে আমরা এখানে দেখে তো আমরা ঝর্ণাটা দেখে আসলে অবাক হয়ে গেছি, কারণ এটা কিন্তু ঝর্ণা না, এটা একটি নদী। নদীটার নাম হচ্ছে বড়াল নদী। বড়াল নদীর উপরে একটি ব্রিজ আছে, উপর দিয়ে ট্রেন লাইনের যে ব্রিজ বয়ে গেছে, ব্রিজের জন্য এখানে একটু ফাঁকা করে বেঁধে দেওয়া হয়েছে, যার কারণে এই উঁচু জায়গা থেকে পানি নদীর নিচে অনেক জোরে ঝর্ণার মতো পড়ছে। জায়গাটা দেখতে একদম অবিকল ঝর্ণার মতো, কারণ গাইস এটা আসলে ঝর্ণা না, এটা একটি নদীর জলপ্রপাত। তো গাইস এটা ঝর্ণা না হলেও ঝর্ণা থেকে কম কিছু না গাইস। ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এখানে আসলে যে ঝর্ণার এখানে যে পানির যে একটি কলকাকলির যে আওয়াজ থাকে, এখানে আসলে আপনি সেটা অনুভব করতে পারবেন, কারণ এখানে যে পানির যে আওয়াজটা এটা আসলে অনেক মনোমুগ্ধকর একটা ব্যাপার। তো আমার এই পানির আওয়াজটা শুনে গাইস আমার অনেক ভালো লাগছে, কারণ এখানে পানির আওয়াজটা প্রচণ্ড আকারে হচ্ছে, আর নিচে থেকে দেখলে তো <clears throat> বিলিভই করতে পারবে না যে নদী থেকে এমনভাবে পানি পড়ে, এটা একদম অবিকল ঝর্ণার মতো। তো গাইজ এখানে আসার পরে আমরা অনেক এনজয় করছি, অনেক মজা করছি। গাইজ আমার অবস্থা তো সম্পূর্ণ খারাপ, কারণ আমি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আমি পানির মধ্যে নামছি এবং এখানে এসে সব কিছু মানে আমার কাপড় চোপড় সব কিছু ভিজে গেছে। তো গাইজ এখন আপনাদেরকে এখানকার সম্পূর্ণ ভিউটা দেখাবো, জায়গাটা কেমন, এই জায়গাটা আসলে ঘোরার মতো জায়গা কিনা। ও আর হ্যাঁ গাইজ, এখানকার পাশে একটি হচ্ছে পার্ক আছে, পার্কের নাম ইওনো পার্ক। তো এই পার্কে আপনারা আসবেন, এখান লোকেশনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে এখানে আসতে পারেন, কারণ আসলে আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো গাইস এখন আপনাদেরকে আমি এখানকার সম্পূর্ণ ভিউ দেখাবো। তো গাইস দেখতে থাকেন আমাদের সাথে। তো গাইস এখানে আমরা দেখছি আমাদের আসার পরে ইতিমধ্যে অনেক দর্শকের ভিড় জমে গেছে। তো আমরা এখন এখানে কারো থেকে শুনবো যে জায়গাতে এসে তাদের কেমন লাগছে। তো আমরা এখানে একজনকে পাচ্ছি। তো হ্যালো ভাই, একটু আপনি আমার সাথে কথা বলেন।
তো ভাইয়া, এই জায়গাতে এসে আপনার কেমন লাগছে? আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন।
এই জায়গাটা অনেক সুন্দর আসলে।
তো আঙ্কেলের থেকে আমি শুনতে চাচ্ছি যে এই জায়গাতে এসে কেমন লাগছে এবং আপনি এখানে কেন আসছেন?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমি এখানে আসছি, ভালো লাগছে। ঝর্ণার যে ইয়াটা, সেই ইয়াটা অনুভূতিটা ভালো লাগছে। এখানে অনেক, হ্যাঁ, বাচ্চারা নিয়ে আসছি, বাচ্চারা খেলা করছে, সেই দৃষ্টি করে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে এসে যে ঝর্ণার যে অনুভূতি সেটা আপনি মানে উপভোগ করতে পারবেন।
হ্যাঁ, সেটা সেটা উপলব্ধি করছি।
I never think, I never know. I'm stuck and left alone. I've been lost, I've been fine. My cause is not defined. Won't you kiss me? Won't you play? Won't you try me? Ain't no way I could deny you, I could strive. Will you kiss me? Ain't no way.
তো গাইস, ফাইনালি আমরা এখানে আসছি। আসার পরে এখানকার যে ভিউটা আছে আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি আমাদের ক্যামেরাতে যতটুকু ধারণ করা সম্ভব। তো এখানকার যে যারা পর্যটক আসছে তাদের থেকেও শুনছি যে এখানে এসে সবার কেমন লাগছে। তো গাইস, আমরা আমাদের ক্যামেরাতে যতটুকু ধারণ করা সম্ভব ততটুকু আপনাদের দেখাতে পেরেছি। তো গাইস, আজকে আর এই ব্লগটা আর কন্টিনিউ করবো না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমাকে আবার বাসায় রিটার্ন করতে হবে। তো গাইস, আজকে এই পর্যন্তই। আর গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন।